কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী রাজা জন্মেঞ্জয় কেন কুশ গাছের উপর হিংসা শুরু করে কুশ গাছ নষ্ট করতে শুরু করেছিলেন। বন্ধুরা, আমার আগের ভিডিও সূত্র ধরে বলি, আস্তিক মুনি ব্রাহ্মণের ছদ্মবেশে এসে জন্মেঞ্জয় রাজার সর্পযজ্ঞ পণ্ড করেছিলেন এবং তক্ষককে দান হিসেবে নিয়ে গিয়েছিলেন। তারপর থেকে জন্মেঞ্জয় রাজা খুব মনোকষ্টে আছেন। তার পিতৃহত্যার প্রতিশোধ তিনি নিতে পারেননি। তিনি মন্ত্রীদের ডেকে বললেন যে আমি এই কষ্ট কিছুতে আর নিতে পারছি না, ব্রাহ্মণের জন্যই আমার পিতৃহত্যার প্রতিশোধ আমি নিতে পারিনি, তাই আমি ঠিক করেছি সমস্ত ব্রাহ্মণ নিধন করব আমি। তার মন্ত্রীগণ বললেন, রাজা, এটা হতে পারে না। আপনি যদি ব্রাহ্মণদের নিধন করেন তাহলে তার মতো বড় পাপ নেই, পৃথিবীতে অরাজকতা দেখা দেবে। তখন রাজা জন্মেঞ্জয় বললেন, তাহলে উপায়? আমি বা আমার পিতৃহত্যার প্রতিশোধ কিভাবে নেব? তখন মন্ত্রীগণ বললেন, আপনি নিজে হাতে ব্রাহ্মণদের না মেরে আপনি বরং ব্রাহ্মণদের তেজ হরণ করুন। রাজা জন্মেঞ্জয় বললেন, কিভাবে সেটা হবে? মন্ত্রীগণ জানালেন যে কুশ জলেই ব্রাহ্মণদের দেহ পবিত্র হয়, তাই আপনি বরং রাজ্য থেকে কুশ গাছ নষ্ট করে দিন, তাহলে ব্রাহ্মণদের তেজ নষ্ট হয়ে যাবে। রাজা আদেশ দিলেন যে এক্ষুনি দেশে যত কুশ গাছ আছে সব উপড়ে ফেলো। মন্ত্রীগণ বললেন, রাজা, আপনি এটাও করবেন না, আপনার এই ঘোষণার ফলে সারা বিশ্বে আপনার অপযশ ঘোষিত হবে। রাজা জন্মেঞ্জয় বললেন, তাহলে উপায় কি? আমি কি পিতৃহত্যার প্রতিশোধ নিতে পারবো না? মন্ত্রীগণ বললেন, আপনি এক কাজ করুন, আপনি কুশ গাছের গোড়ায় ঘি, দুধ, মধু এবং গুড় ঢালুন, তাতে পিঁপড়েরা ওগুলো খেতে গিয়ে কুশ গাছের গোড়া কেটে দেবে এবং কুশ গাছ নষ্ট হয়ে যাবে। রাজার ঘোষণা মতো সারা রাজ্যে যেখানে যেখানে কুশ গাছ ছিল সেই কুশ গাছের গোড়ায় ঘরা ঘরা দুধ, মধু, ঘি এবং গুড় ঢালা হলো। তাতেই লাখো লাখো পিঁপড়ে গিয়ে ওই দুধ, ঘি, মধু খেতে গিয়ে কুশ গাছের গোড়া কেটে ফেললো এবং কুশ গাছ মারা যেতে লাগলো। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আমি পরের ভিডিওতে বলবো জন্মেঞ্জয় রাজার হাত থেকে কি কুশ গাছ রক্ষা পেয়েছিল। বন্ধুরা, আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।